দে আব্বার ছবি, আব্বার ছবি আর যার ছবি হোক, এই ছবি আমার সব শেষ করে দিছে।
আব্বার এই ছবিটা শেষ স্মৃতি ভাই।
স্যার আমি এই ছবি রাখতাম না।
ভাই
হুজুর আন্যের তো দাওয়াত দিয়ে খাওয়ার পেলাম না।
না, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আরে এনেকে ছবি টাঙ্গাই রাখছেন কে ঘরের মধ্যে?
এটা তো আব্বার ছবি। আসলে হুজুর আমরা তিন ভাই আব্বার অনেক ভালোবাসি। আব্বা তো দুনিয়া ছেড়ে গেছে অনেক আগেই, এর লেগে চোখের সামনে ছবিটা টাঙ্গাই রাখছি, সবসময় আমরা দেখি।
কিন্তু এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে ছবি টাঙ্গাই রাখা নিষেধ করছে, কারণ ছবি টাঙ্গাই রাখলে ঘরের মধ্যে ফেরেশতা আহে না।
তাইলে ছবিটা খুলে আলামু।
হ্যাঁ, খুললা কিছু করেন, নষ্ট করে আলাইন নাহলে ফালাই দেন।
এই ছোট কই তুই, এদিকে আয়।
কি হয়েছে ভাই, ডাহকে
আব্বার ছবি তো রাহুন যেত না নু, হুজুরে না করলো ঘর নাকি ফেরেস্তা হ্যাঁ না।
কে?
খুলে আলা আব্বার ছবি, খুলে আলা, খুলে নিয়ে ভেঙ্গে আলা।
আচ্ছা ঠিক আছে।
আহন হুজুর।
আব্বা তোমার ছবিটা ফালাই দূর লাগবো।
এই সাকিব খারো খারো, ছবি হুজুরের কথায় ফেলান যাবো? হুজুরের কথা হইব নাকি? আমরা আব্বার কথা নিয়ে ভালোবাসি জানোস না? হুজুরে কইলে কি ফেলাই দেবো?
হ না না না, আমি তো তোমার এটাই কবার চাইতেছি।
তাইলে যা, আমি হুজুরের কথায় কামে তো না, ছবি থুই দিমু করো যা।
আচ্ছা থুই দেও,
হ্যাঁ হুজুরের কথায় ছবি আমার ফেলাই দূর লাগবো? আমরা আব্বারে কত ভালোবাসি। আর ওপরে উঠ, সঙ্গের মা তার যা, তাহলে সিন লাগ পাবি।
তুমি দৈর বালা মতে।
দৌড়ছি আমি, পা ফস কেনা যায়।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইকনারা বালা আছো?
হ বালা আছি, বালা আছুন?
হ বালাই আছি।
বাইক না কি খবর?
হ বালাই মামা, বালাই আছুন।
বালাই আছি। তা দুলাভাই এলো না?
আব্বা আবার হানা কাজ কাম আছে না?
এ ভাবি বাইক না রাইছে, রান্ধুন, রান্দা বহাই দেন চালু।
এ হামজালা আইছে, হামজালা আইছে, হামজালা আইছাস?
হামজালা আইছস?
আইতে কষ্ট হইছে?
না কষ্ট হইছে না।
হামজালা ভালো আছাস?
হ ভালো আছি। আই হামজালা আমরা খেলাই গিয়া।
মামারা তো একদিনও জান না
হয় খেলাই গিয়া, অনেক মজা করে।
হেই কই যাস তোরা?
বেড়াবার।
খারো খারো,
আরে রাখ, পাগলা হয়ে গেছিস কে?
রোদের মধ্যে আইলো হানাই খেলাই লাগবো।
আইসে একটু জিরাবার দে বাইক না করে নিয়ে পানি ফুনি খাওয়া।
খাওয়া দাওয়া করে পরে বিকালে খেলবার যাবানি। তা বাইকনা তোমার আম্মা শুনলে কিরম?
আমার শরীরটা বালা না, এনার দেখ পারো তো জান না।
এ যা যা অগর ঘর লই যা।
ও মামা, আম্মা এই যে কইলো কি এর জমি টমি বল দিবাই না, এর জমি টমি আছে।
কি জমিন? হ্যাঁ ও কি ওয়ারিশের আলাপ করতাছে? এ ভাবি রান্দা বান্দা বন্ধ, রান্ধন লাগতো না। ও কি ওয়ারিশের আলাপ করলো? হ্যাঁ হপ, খেলা মেলা বন্ধ, যা কর যা। এই তোরা বাইতে বাইরে, আমার বাইতে বাইরে যা। জমিনের লেগাই ফিরছে, জমিন নিব বইনে জমিনের লেগে পাঠাইছে, যা বাইরে যা।
বাপ তো দুনিয়া ছেড়ে গেছে কবে, সারা জীবন তো তোমার সবই দিলাম, এত্তানি জমিন গায়ে ফুর লাগে।
হপ বেটা জানতে যা, এখন বাইরবি আবার চাই রইছে, যা।
আব্বা জানো আজকে বাইক না রাইছিন ওয়ারিশের লেগিয়া। আব্বা তুমি কও বোনটার কত্তানি কষ্ট করে পারলাম, এই বোনে কেমনে পাইলো বাইক না করে জমিনের লেগে পাঠাই দিবার লিগিয়া? ঈদতুল্লাহ জমিন আমরা বায়ুতেছি তিনজন, বোনটাকে পাইতো না বাইক না করে না ফাটাবার লেগিয়া। হুজুরে তোমার ছবি টাঙ্গাবার লেগে না করছে, এর লেগে এই ঘরে টাঙ্গাইছি। ছবিতে কি পরিমাণ ময়লা ভরে গেছে গা, দিচ্ছি মুচ্ছা দেই।
ও ভাই তোরা কই, তাড়াতাড়ি আয়, আব্বা আমার জ্বর মারছে, আমার তো মাথা মোটা হুদ্দা ঘুরতাছে।
হ্যাঁ কি হইছে? এ হাত বাইরে ধর ধর, এদিকে আহ, বহ এনে বহ।
আমার
কি হয়েছে তোমার? কি হয়েছে ভাই?
আব্বা আমার জ্বর দিছে রে, আব্বা মনে রাগ করছে, এমন এক জ্বর দিছে আমার মাথা মতো হুদ্দা ঘুরতাছে।
আব্বা রাগ করছে? কি রে?
ওই যে বাগনের আইসিন যে বোনের ওয়ারিশ যে দিছিলাম না, লিগে মনে আব্বা রাগ করছে। তোর বোনেরও ফোন দে, ওয়ারিশ দিমু।
ফোন লাগাইতেছি। তে জমিন দিয়ে ওয়ারিশ দিবা না টিয়া পয়সা দিয়ে একটা বাউ করে দিবা?
জমিন দিয়ে তো দূর লাগবো।
জমিনের তো দাম বেশি।
ঠিকই তো কইছস, জমিনের তো অনেক দাম, এক কাটা দিলেও প্রায় 2 লাখ টাকা। বংশং বুঝাইয়া টিয়া দিয়ে দিমু, জমিনের দাম বেশি বুঝস না। তিন ভাই মিললে 20,000 করে টিয়া দিয়া লাই, তুই কি কস?
আচ্ছা ঠিক আছে, দেখো ইয়ে আহা দেখি কয়।
তুই কি কস?
তুমি যেটা ভালো মন করো করো।
ওইসে ফোন লাগা, ফোন লাগা, ফোন দিয়া কথা কই কমাই দিয়ে দিম বুঝাই বুঝাইয়া, জমিনের দাম তো জানে না।
হ্যাঁ আফা, ভাই একটু কথা কব, কথা কওনি?
হুন ওয়ারিশ যে নিবি জমিনে তুই কি করবি? তুই তো আবাদ করতি না, যে সেওয়ার তলে আর বিলের তলায় একটা জমিন, ওটা নিয়ে তুই কি করবি? ওই জমিনের তো দামই নাই। এক কাজ করি, আমরা তিন ভাই মিললে তোরা 20,000 করে টিয়া দিয়া লাই, অনেকগুলা টিয়া ফেললি রাজু এই জায়গা। হ হ হ, তোরা 20,000 করে টিয়া দিয়া লাই, বিষয়টা হারা যাবো, সমস্যা কি?
ভালা মতো বুঝাই কও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ হ ধর তোরা ব, আমি হুজুরের লগে কথা কই গিয়া।
হ্যাঁ আফা, আচ্ছা আফা, তোমার আমি পরেও ফোন দিতেছি।
এই যে দেখো মিস্ত্রিরা কাম করে ডামটা মসজিদের সামনে থুয়ে দিছে। এটা তো অনেক ওজন। এই লাবিব, জিহাদ, এটা একটু ধরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে হুজুর আমরা তিন ভাই নিয়ত করছি তো আমার বোনের ওয়ারিশটা দিয়ে দিমু,
মাশাআল্লাহ, এটা তো ভালো।
কিন্তু আমরা চিন্তা করতেছি তিন ভাই মিলে 20,000 করে টিয়া দিয়ে দিমু।
কি কোন, আমি তো জানি অনেক জমিন অনেকখানি, মাত্র 60,000 টাকা জমিন কত্তানি দিতেছুন।
যত্তানি মন চত্তানি দিকে এই ডাইনে জানি কি করবান? আমি বোনের রাজি করাইছি, বোন রাজি, আমরা তিন ভাইও রাজি, টেহা দিমু, বোনেও নিবো, আমরাও দিমু, সমস্যা কি?
না না, যত্তানি মন যত্তানি দিলে তো হইতো না, আইনের বোন যত্তানি ভাত্তানি দিল লাগবো, এটা তার হক, সঠিকভাবে না দিলে ওয়ারিশ হইতো না।
আচ্ছা হুজুর ওয়ারিশের নিয়মটা কি কোনছে আমারে?
দেখেন কোরআনে যেটা বলা আছে, ভাই পাবো এক ভাগ, বোন পাবো দুই ভাগ।
আচ্ছা বোনে পাবো এক ভাগ, আমরা পাবো দুই ভাগ। আচ্ছা বোন যদি ভাই 60,000, আমরা পাবো 1,20,000, আমরা 1,20,000 টাকা নিতাছি? আমরা তো এটা নিতাছি না।
দেখেন উল্টাপাল্টা যুক্তি দিলে লাভ নাই, কোরআনের যে নিয়ম ওই নিয়মে যাইতে হবে।
আচ্ছা বুঝছি বুঝছি, আমগর ওয়ারিশ আমরা যেমন মন চামনি দিমু। আব্বা আমরা তিন ভাই একটা সিদ্ধান্ত নিছি, তিন ভাই মিললা বোনের 20,000 করে টাকা দিয়ে দিমু। জমিন দিবার পাইতাম না, জমিনের অনেক দাম, কিন্তু হুজুরে কি কয় জানো, ওয়ারিশ জেত্তানি ভাই হেত্তানি নাকি দিন লাগবো, কে অত্তানি দূর লাগবো, আমরা জেনে দিমু নি। টেহা দিতাছি এটাই তো অনেক বেশি, তাও 20,000 করে দূর লাগতাছে। আর কত কষ্ট করবো, কষ্ট কি কম করলাম? তুমি কও কত কষ্ট করে বোনটার মানুষ করছি। তুমি কি রাগ করছ? তুমি রাগ করে না আব্বা,
ভাই কি হয়েছে? এ ভাই নিল যা।
পানি লাগতো না, আব্বা আরো বেশি রাগ করছে, সর আর রাগের চেয়ে জুড়ে দিছে।
কি হয়েছে ভাই? কি কও?
ওয়ারিশ দিন লাগবো, কোনো পাও নাই, যে রাগ করছে আব্বা। হুন লাগা তাড়াতাড়ি ফোন দিয়ে আবার কাও ওয়ারিশ দিয়ে দিমু।
কি কর্ম? আচ্ছা ফোন দিতাছি, কি কর্ম আর আব্বা নারাজ হয়েছে, রাগ করবো।
সর আর রাগের চেয়ে বেশি জুড়ে দিছে, ফোন দিয়ে আবার কাও।
হ্যালো, হ্যাঁ আফা, তোমরা তো আইতেই না, দুই বাইক না রে আঙ্গর বাইত পাঠাই দাও, আর একটা উকিল সহ পাঠাই দাও, তোমার ওয়ারিশ জমিন সহ সব তোমার বুঝাই দিমু।
হুজুর রে হুজুর রে,
আচ্ছা আচ্ছা হুজুর ফোন দিতাছি।
হুজুর রাই ফেরুক।
হ্যাঁ হুজুর।
মামা মামা বাইতা শোন।
ভাই ওরা আইছে সবাই।
এ বাইকনারা তোমরা বহ বহ, এই ছোট চেয়ার কই, চেয়ার দে। আমি হুজুর আবার কইছি তোমরা বহ বহ। আমার বোনে যে সম্পদটা পায়, যে ওয়ারিশটা পায়, এই যে আমার বাইকনার আইছে, উকিল হইছে, আমরা নিয়ত করে আলছি বোনের ঠয়তাম না। আমার আব্বা অনেক রাগ করছে, বোনের জমি দিতেছে না দীক্ষা, যেহেতু ওয়ারিশটা পায় সেই হিসাবে শরীয় মোতাবেক যত্তানি পায় অত্তানি আমরা দিয়ে দিম। বোন জামাই রাগ করছে আইতো না, তাইলে হুজুর কই দিন কত্তানি পায় উকিল সাহেব আছে ভাগ করে দেখ।
আচ্ছা, কোরআনের সূরা আন-নিসার 11 নম্বর আয়াতে বলা আছে ভাই পাবো 2 ভাগ, বোন পাবো 1 ভাগ। বুঝছেন না? আইনেরা 3 ভাই 2 বন্ড করে পাইলেন 6 বন্ড, আর আইনের এক বোন পাইলো 1 বন্ড, সব মিলে 7 বন্ড। অন্যান্য যত্তানি জমিন আছে 7 বন্ড কইরা বোনের দিয়ে দিবেন 1 বন্ড, আর আইনের নিয়ে নেবেন 2 বন্ড কইরা।
উকিল সাহেব ভাবছিলাম টাকা দেবো, এত টাকা পয়সা নাই, জমিনই দেবো, আপনি ভাগ করেন।
তাইলে এটা নগর পুরান দলিল তাই না?
হ, এক বোন তিন ভাই, জমি নিতেছে 6 কাটা।
আইনের বোন কয়টা? সবাই রাজি তো? বোনের দিতে আছে জমিন, কোনো সমস্যা নাই।
তোর কোনো মত আছে?
তুমি বড় ভাই, আব্বা আঙ্গর নারাজ, ঠিক আছে? আমার এনু কিচ্ছু কোয়ার নাই, বইন ওয়ারিশ পাবো, জমিন তুমি দিয়া দাও।
নেই আইনেরা সই দেন সবাই।
এই তোর সই দে,
এই যে এখানে সব কিছু ঠিক আছে, আপনাদের কপিটা দিয়ে গেলাম। আর অরিজিনাল কপিটা আমার অফিস থেকে নিয়ে আইসেন এক সময় পরে গিয়া।
এই যে বাইকনা নেও। বাইকনা তাহলে তো তুমি জমিটা বুঝতে পাইছ।
হ ঠিক আছে।
হুজুর তাহলে খাওয়া দাওয়া করে পরে যাবেন?
না না, জায়গা আমার যায় নামাজ পড়ার লাগবে, সময় হয়ে গেছে।
দাঁড়ান হুজুর, আমিও যাবো, আমায় নিয়ে যান।
আহেন তাইলে।
থাকেন তাহলে, পরে অফিসে আইসেন।
আচ্ছা তাহলে বাইকনা তোমরা থাহ।
না মামা যাই গে, আম্মা আবার অসুস্থ, ওষুধ মষুধ আনুন লাগবো।
আচ্ছা তাহলে তোমরা বেড়া বেড়াইও। আচ্ছা তাহলে তোমরা বেড়া বেড়াবা, তোমরা দেখে হনে যাইও।
হামজালা আয় বাইরই।
সাকিব হুন, এখন তো বেজাল শেষ, তোর বিয়াটাও করাই হেলমু। আত্মীয় স্বজন পুরান ঘরটা ঠিক কর গাজা। আরে ছোট এগুলো সব তুল।
এই ঘর কেমনে পরিষ্কার করবো? হ্যাঁ, এতে পরিষ্কার করার জিনিস বুঝি না কিছু। হ্যাঁ, আমার এলাকায় পরিষ্কার করার লাগবো কে? আমার বিয়া, আমার এতে পরিষ্কার করার লাগে কে? আত্মীয় কই থাকবো এটা আমি জানি। আহা, আব্বার ছবি এরম পুরান ঘরের মধ্যে পড়ে রয়েছে। এই হাই রে, আব্বা এখন রাগ করে? রাগ করতাছি আমি, আব্বা কি লেগে সেট করে উঠলো?
এল্লা এনো তার তুরকে ইত্তা আবার খুলো লাগবো আমার। দেইছে এই যে এন্দে তার চিরা এলে তো কই আব্বা বড় মানুষ, আব্বা কেমনে রাখ দেখায়? তাড়াতাড়ি বাইরে যায় কই, ভাই ভাই ভাইয়া, ও ভাইয়া, তাড়াতাড়ি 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 ও দেখে যাও।
হ্যাঁ কিসে কি দেখবো?
এই যে দেহ আব্বার ছবির পিছে যে তারটা, এটা তো লিক করা
কি তার লিক করা?
হয়, যে ইন্দা দেহ ছবির স্টিলের লগে লাগাইন, এর লেগাই কারেন্ট ধরে।
হায় হায়, তাইলে এতদিন আমার কারণে ধরছি আব্বা মারতো না। এই ছবি আমি রাখতাম না, এই ছবি লেগে আমার জমি দিলে লাগছে।
ভাই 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 তুমি পাগলাম করো না ভাই, ভাই আব্বার ছবিটা দাও তুমি, এই ছবিটা কিছুই করো না আব্বার, এই ছবিটা শেষ স্মৃতি ভাই।
স্যার এই ছবি আমার নিঃস্ব করে দিছে রে। আব্বার ছবি, আব্বার ছবি আর যার ছবি হোক, এই ছবি আমার সব শেষ করে দিছে। স্যার আমি এই ছবি রাখতাম না।
ভাই।
আজকে যদি হুজুরের কথা শুনতাম, ছবিটা যদি আগে নষ্ট করে আলতাম, তাহলে আজকে আমার এই ছবিটা আচ্ছা হয় না, ওয়ারিশ যদি লাগে না। কে লেগে আমি ছবিটা ঘর রাখবার গেলাম।
আজ শুধু বাবার ভয়ে বোনকে ওয়ারিশ দিলাম, কিন্তু হৃদয় থেকে নয়। বুঝিনি হক না দিলে শুধু সম্পর্ক ভাঙে না, আল্লাহর রহমতও সরে যায়।